নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। রাজনীতির ময়দানের খোঁজ খবর যারা রাখেন এবং যারা এই রাজনীতির চর্চা করেন, তাদেরকে যদি রাহুল গান্ধী সম্পর্কে একটি বাক্যে কিছু বলতে বলা হয় রাহুল গান্ধী সম্পর্কে, আমার মনে হয় এবং আমার বিশ্বাস যে বেশ কিছু মন্তব্য আসবে এরকম যে উনি রাজনীতির কিছু বোঝেন না, কিংবা বাচ্চা ছেলে, নাদান লড়কা। আবার এমন মন্তব্য আসতে পারে, রাহুল গান্ধী বিজেপির সবচেয়ে বড় সম্পদ। কেন বড় সম্পদ? কারণ রাহুল গান্ধী যেটাই করতে চান সেটাই গুলিয়ে ফেলেন এবং আলটিমেটলি হাত শক্ত হয় বিজেপির। রাহুল গান্ধীর আদালতে ক্ষমা প্রার্থনার একটা যে ইতিহাস, সেই ইতিহাসের দিকে এক পলক নজর রাখলে বোঝা যায় বাজে কথা বলা এবং সেজন্য মামলায় জড়িয়ে পড়া, মামলায় জড়িয়ে পড়ে আদালতে ক্ষমা চাওয়া বা আদালতে তিরস্কৃত হওয়ার দীর্ঘ ইতিহাস আছে রাহুল গান্ধীর। সাম্প্রতিক যে ভোট চুরি অভিযোগ, এই ভোট চুরি অভিযোগের আলোচনায় যাওয়ার আগে আসুন রাহুলের আগের এই সমস্ত উল্টোপাল্টা কথা বলার এবং তাতে যে ফাঁপড়ে তিনি পড়েছেন সেই ইতিহাসগুলোকে একটু ইতিহাসগুলোর দিকে একটু চোখ রাখি। রাহুল গান্ধী তার রাজনৈতিক জীবনে বিভিন্ন সময়ে বিভিন্ন আদালতে ক্ষমা চেয়েছেন বা ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন। তবে সব ক্ষেত্রে তিনি সরাসরি ক্ষমা চাননি, কিছু ক্ষেত্রে তিনি অনুশোচনা প্রকাশ করেছেন, কিছু ক্ষেত্রে বক্তব্যের ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। আর আমাদের দেশের আদালত, বিশেষত সুপ্রিম কোর্ট, কিছু কিছু বিশেষ মানুষের প্রতি বিশেষ ধরনের নেক নজর, ভালোবাসার নজর আছে আমাদের সুপ্রিম কোর্টের। আমরা প্রথমে ধরি রাফেল মামলার কথা। সুপ্রিম কোর্টে রাফেল মামলায় দু হাজার উনিশে তিনি ক্ষমা চাইতে বাধ্য হন। কেন? কারণ রাফেল বিমানের কেনাকাটায় ঘুষ দেওয়া হয়েছে এই অভিযোগ তিনি করেন জনসভায়, বাইরে প্রকাশ্যে কোনো রকম প্রমাণ ছাড়াই। দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের এবং সেই ব্যাপারে সুপ্রিম কোর্টে বিভিন্ন রাফেল নিয়ে মামলা হয়, সেই মামলায় সুপ্রিম কোর্ট সমস্ত ঘুষের যে অভিযোগ সব খারিজ করে দেন। কিন্তু রাহুল গান্ধী করলেন কি, সুপ্রিম কোর্টে দু হাজার উনিশের কথা, কিন্তু সুপ্রিম কোর্টের সেই রায়ের পর রাহুল গান্ধী দাবি করলেন যে আদালত বলেছে চৌকিদার চোর হ্যায়।
সুপ্রিম কোর্টের কথা বলেনি। বিজেপি এমপি মীনাক্ষী লেখি তখন এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করেন। দু হাজার উনিশ সালের আট মে রাহুল গান্ধী সুপ্রিম কোর্টে তার জন্য নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করলেন। তিনি স্বীকার করলেন যে তার বক্তব্য অসাবধানতাবশত ভুল করে তার মানে অনিচ্ছাকৃত এবং ভুলভাবে হয়েছে। এর ফলে কি হলো, দু হাজার উনিশ সালে কিন্তু সাথে সাথে সুপ্রিম কোর্ট তাকে ক্ষমা দেয়নি। দু হাজার উনিশ সালের চোদ্দোই নভেম্বর সুপ্রিম কোর্ট তার ক্ষমা প্রার্থনা গ্রহণ করে, আদালত অবমাননার মামলা বন্ধ করে দেয়। তবে সেই সঙ্গে রাহুল গান্ধীকে সতর্ক করে দেয় ভবিষ্যতে উল্টোপাল্টা কথা যাতে তিনি না বলেন। আরএসএস সম্পর্কেও তার একটা মন্তব্যের মামলা হয়, সেটা এর আগে দু হাজার চোদ্দ সাল চোদ্দ সালের ছয় মার্চ থানের ভিওয়ান্ডিতে ওই লোকসভা নির্বাচনের আগে একটি নির্বাচনী সভায় রাহুল গান্ধী বলেন যে আরএসএসের লোকরা গান্ধীজিকে হত্যা করেছে। এই কথা শুনে আরএসএসের একজন কর্মী রাজেশ কুন্তে তিনি মানহানির মামলা করেন। প্রথমে রাহুল গান্ধী ক্ষমা চাইতে অস্বীকার করেন, কিন্তু দু হাজার ষোলো সালে ইতিমধ্যে চলতে থাকে দিন, দু হাজার ষোলো সালে তিনি তার অবস্থান পরিবর্তন করেন এবং বলেন যে তিনি আরএসএসকে প্রতিষ্ঠান হিসেবে দোষারোপ করেননি, বরং আরএসএসের সাথে যুক্ত কিছু ব্যক্তি গান্ধীকে খুন করেছে, হত্যা করেছে, এইটা তিনি বলতে চেয়েছিলেন। আর তার ভাষা হয়তো ঠিকমতো তিনি বলেননি, অথবা যারা সবাই ঠিকমতো শোনেননি বলে এই অবস্থাটাও হয়েছে। সুপ্রিম কোর্ট তার এই ব্যাখ্যা গ্রহণ করে। আগেই বলেছি সুপ্রিম কোর্ট রাহুল গান্ধীদের প্রতি একটু বেশি নেক নজর আছে, বেশি সদয় তাদের ওপর। সুতরাং সুপ্রিম কোর্ট এই ব্যাখ্যা গ্রহণ করে মামলা থেকে তাকে দায়মুক্ত করার দিকে এগিয়ে যায়। তবে মামলা কিন্তু মূল মামলা এখনো কিন্তু চলছে। সাভারকার সম্পর্কিত মন্তব্য, এটা দু হাজার বাইশ সালের নভেম্বরের কথা। ভারত জোড়ো যাত্রায় বেরিয়েছেন রাহুল গান্ধী, সেখানে বললেন যে সাভারকার সম্পর্কে অনেক বাজে কথাই বলেছেন। তার মধ্যে একটা হলো হাত জোড় করে মুক্তির জন্য প্রার্থনা করেছিলেন এবং পরে ব্রিটিশ সরকারের হয়ে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এ নিয়ে মামলা হয় রাহুলের বিরুদ্ধে। দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুলাই নাসিক আদালতে রাহুল গান্ধী পনেরো হাজার টাকা দণ্ড দিয়ে মুক্তি পান। চীনা সেনাবাহিনী সম্পর্কিত মন্তব্যের মামলা, সেটাও একটা বড় মামলা। দু হাজার বাইশ সালে ভারত জোড়ো যাত্রার সময় রাহুল গান্ধী দাবি করেছিলেন, যেমনভাবে চেয়ারম্যান ফাটা গলায় যেমন চেঁচান, যে চীনা সেনাবাহিনী দু হাজার বর্গ কিলোমিটার ভারতীয় ভূমি দখল করেছে। এই চেঁচানিটা দরকার ছিল জওহরলাল নেহরুর বিরুদ্ধে তার কি যেন ঠাকমা, ঠাকমার বাবা, ঠাকমার বাবা তার বিরুদ্ধে এটা করা উচিত ছিল। কারণ ওই যে বিরাট অংশ যেটা ওই আকসাই চীন, সেটা এবং তার দখল করে নিয়েছিল তার আমলেই, এবং তিনি কিচ্ছু করেননি। এবং তার সেই ব্যাপারে যখন পার্লামেন্টে প্রশ্ন আসে তখন তিনি বলেছিলেন ওখানে একটা ঘাসও জন্মায় না, সুতরাং ওটা নিয়ে আর ঝামেলা করে দরকার কি। তার উত্তরে আমাদের একজন সাংসদ বলেছিলেন, আমার এই যে মাথা, মাথায় আর একটা চুলও নেই, সমস্ত চুল উঠে গিয়ে মাথা ভর্তি টাক আমার, তাই বলে কি আমার মাথার এবং টাকের কোনো দাম নেই? তো যাই হোক, তো সেইটা নিয়ে তিনি হইচই করলেন যে এই আমাদের নরেন্দ্র Modi র আমলে চীনা সেনাবাহিনী দু হাজার বর্গ কিলোমিটার ভারতীয় জমি দখল করেছে। আরও কি বললেন? আরও বললেন অরুণাচল প্রদেশে ভারতীয় সৈনিকদের মারধর করছে চীনা সৈন্যরা। এই বক্তব্যের বিরুদ্ধে মামলা হয় সুপ্রিম কোর্টে এবং দু হাজার পঁচিশ সালের তেসরা আগস্ট সুপ্রিম কোর্ট রাহুল গান্ধীকে, এই কয়েকটা দিন আগের ব্যাপার, রাহুল গান্ধীকে ভীষণভাবে তিরস্কার করে বলেন একজন সত্যিকারের ভারতীয় এই ধরনের কথা বলবে না। তার মানে কি বললেন তিনি? তিনি যেটা বললেন, মানে সুপ্রিম কোর্ট যেটা বলল তার অর্থ হলো রাহুল গান্ধী সত্যিকারের ভারতীয় নয়। এটা নতুন কথা নয়, দেশের মানুষ এটা জানে, কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এই কথাটা বলার একটা আলাদা গুরুত্ব আছে। তাতেও কি জ্ঞান হয়েছে রাহুল গান্ধীর? হয়নি। ওই যে মামলা, ওই মামলা এখন অবধি স্থগিত আছে। এই মামলায় রাহুল গান্ধী এখনও ক্ষমা চাননি এবং সুপ্রিম তিরস্কার তার গায়ে লেগেছে কিনা সেটাও বোঝা যায় না। আবার এরপরে ধরুন দু হাজার উনিশ সালে আরেকটি মামলা, Modi পদবী সম্পর্কের মামলা। দু হাজার উনিশ সালে কর্ণাটকের কোলারে একটি সভায় রাহুল গান্ধী বলেছিলেন সব চোরদের পদবী Modi কেন? গুজরাটের বিজেপি বিধায়ক পূর্ণেশ Modi মানহানির মামলা করেন এবং রাহুল গান্ধী এই মামলায় ক্ষমা চাইতে সরাসরি অস্বীকার করেন। দু হাজার তেইশ সালে তিনি বলেন, আমি গান্ধী, আমি সাভারকার নই, গান্ধীরা কখনো সাভারকারের মতো ক্ষমা চায় না। তিনি গান্ধী নন, এটাও তার জানা উচিত। তিনি Gandhi, G H A N D I, Gandhi. তার যে পিতামহ মাতামহ তিনি ছিলেন যে ফিরোজ ঘান্ডি, কিন্তু এই ঘান্ডি বললে তার সম্পর্কে হয়ে যায় বলে জওহরলাল নেহরু এবং মহাত্মা গান্ধীর পরামর্শে জওহরলাল নেহরুর তখন মেয়েকে গান্ধী করে নেন, ফিরোজকে গান্ধী থেকে গান্ধী করে নেন।
আর তার মানে তিনি হচ্ছেন জাল গান্ধী, আসল গান্ধীও নন। যাই হোক, এরপর দু হাজার তেইশ সালের তেইশে মার্চ ওই সাভারকার মামলা সুরাট আদালতে এলে তাকে দু বছরের কারাদণ্ড দেয় সুরাট আদালত এবং সংসদ সদস্য পদ থেকে অযোগ্য ঘোষণা করে দেয়। তার বিরুদ্ধে সাথে সাথেই চলে যান সুপ্রিম কোর্ট, হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট চলে যান এবং সুপ্রিম কোর্ট তার দোষী সাব্যস্ততা স্থগিত রেখে দেয়। স্থগিত আছে শাস্তি, তিনি কিন্তু আইন অনুযায়ী খালাস পাননি। এই হলো রাহুল গান্ধীর ইতিহাস। আদালত তিরস্কার করছে, ক্ষমা চাইতে বাধ্য করছে, জরিমানা করছে, কিন্তু রাহুল গান্ধী আছেন রাহুলেই। সম্প্রতি শুরু করেছেন নতুন পাগলামি, মুখ্য নির্বাচন কমিশনার ভোট চুরি করেছেন এই অভিযোগ। নজর করার বিষয় হলো, অভিযোগ কমিশনের বিরুদ্ধে নয়, কেবলমাত্র মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে। কেন শুধু মুখ্য নির্বাচনী কমিশনারের বিরুদ্ধে তার অভিযোগ? কারণ রাহুল গান্ধী নির্বাচন কমিশনের জায়গায় জ্ঞানেশ কুমারকে যে টার্গেট করেছেন তার পেছনে একটা ছেদ কৌশল রয়েছে। একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করা রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ, তাই ঘুরিয়ে ব্যক্তি আক্রমণ করে তিনি কিন্তু সেই প্রতিষ্ঠানেরই বিশ্বাসযোগ্যতা নষ্ট করার চেষ্টা করছেন। তিনি জানেনও না যে ওখানে মুখ্য কমিশনার এবং বাকি দুই কমিশনার এরা একসাথে বসেই সমস্ত সিদ্ধান্ত নেয়। সুতরাং এই যে রাহুল গান্ধী, তার কি বুদ্ধি, কি বুদ্ধি! কিন্তু আদালতে না গিয়ে পাবলিকের কাছে যাওয়া কেন? এর কারণ স্পষ্ট। আদালতে প্রমাণের প্রয়োজন হয়, কিন্তু জনসভায়, গণমাধ্যমে, বাজারে, মাঠে চেঁচাতে তো প্রমাণ দরকার হয় না, সেখানে অভিযোগ করলেই যথেষ্ট। তিনি জানেন যে আদালতে তার অভিযোগ টিকবে না, তাই জনমানুষের বিভ্রান্তি সৃষ্টির পথ বেছে নিয়েছেন। এর আগে রাহুলের দল কংগ্রেস ও কংগ্রেসের বন্ধুরা ইভিএম নিয়ে অভিযোগ তুলেছিল। কয়েক ঘন্টা দলের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে গিয়েছিল কয়েক ঘন্টা অভিযোগ। সুপ্রিম কোর্ট ইভিএম সংক্রান্ত সব অভিযোগ, সব পিটিশন, সব আবেদন খারিজ করে দিয়েছে। দু হাজার চব্বিশ সালের মার্চে মার্চ মাসে সর্বোচ্চ আদালত দুটো রিট পিটিশন খারিজ করে দেয়। সেখানে বলা ছিল কি জানেন, উনিশ লাখ ইভিএম মেশিন নিখোঁজ হয়ে গিয়েছে এবং সেই নিখোঁজ মেশিন সেগুলোকে ঠিকঠাক করে বিজেপি নিজেদের কাজে লাগিয়েছে। এছাড়া ব্যালট ব্যবহারের দাবিও করা হয়েছিল। সুপ্রিম কোর্ট দুটো দাবিকেই বলেছে, প্রথম দাবি সম্পর্কে বলেছে সম্পূর্ণ ভিত্তিহীন, আর দ্বিতীয় দাবিতে বলেছে যে ওই যে ব্যালট ব্যবহার, বলেছে না এটা না, যদি ইভিএমে ভুল থাকতো নিশ্চয়ই হতো, ভুল নেই, সুতরাং কিছু হবে না। এখন ভোট চুরি অভিযোগের উত্তরে নির্বাচন কমিশন কি বলছে? রাহুল গান্ধীর সাম্প্রতিক অভিযোগকে ভুল এবং ভিত্তিহীন বলেছে এবং প্রত্যাখ্যান করেছে এই বলে যে কোনো সাধারণ নাগরিক, রাহুলের এ ছিল যে কর্ণাটকের আলান্দ বলে একটা কেন্দ্র, সেখানে নাকি ছ হাজার মানুষকে মানুষের নাম ভোটার লিস্ট থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। কমিশন স্পষ্ট করে বলেছে কে করেছে, বাইরে কেউ, মানে কমিশনের কেউ নয়। তো কমিশন বলেছে কোনো সাধারণ নাগরিক অনলাইনে ভোট মুছতে পারেন না, আর ভোটার তালিকা থেকে নাম কমিশনও যদি মোছে তাহলে তার আগে সংশ্লিষ্ট ব্যক্তিকে শুনানির সুযোগ দেয়। সুতরাং দু হাজার তেইশ সালে কর্ণাটকের আলান্দ কেন্দ্রে যে চেষ্টা করা হয়েছিল তা ব্যর্থ হয়েছে এবং কমিশন নিজেই এফআইআর দায়ের করেছে বলে জানিয়েছে। এই উত্তরে রাহুল গান্ধী সন্তুষ্ট নন। ভোট চুরির অভিযোগ অব্যাহত। এর মধ্যে আবার নতুনভাবে যোগ করেছেন এই ভোট চুরির ব্যাপার নিয়ে বলতে গিয়ে বলেছেন, যেভাবে নেপালে জেনারেশন জেড বা জেনারেশন জি তারা যেভাবে নেপালের তক্তা পলট করে দিয়েছে, সেই রকম তক্তা পলট নাকি এখানেও হতে পারে, হাইড্রোজেন বোমা টোমা পড়তে পারে ইত্যাদি অনেক কথা বলেছেন রাহুল। আর এই অভিযোগে খেপে গিয়ে, খেপার তো কথাই, এইসব কথা বললে খেপবে না কে? তো বিজেপি বলতে শুরু করেছে যে রাহুল হলো ডিপ স্টেটের দালাল, জর্জ সোরসের লোক, তাই নেমেছে ভারতকে ধ্বংসের খেলায়। আন্তর্জাতিক প্রেক্ষাপটে দেখলে জর্জ সোরসের সাথে বিরোধী দলের এবং বিশেষ করে রাহুল গান্ধীর সংযোগের অভিযোগ অনেক আগেই উঠেছে। সোরস দু হাজার তেইশ সালে মিউনিখ সিকিউরিটি কনফারেন্সে Modi সরকারের বিরুদ্ধে মন্তব্য করেছিলেন। কয়েক বছর আগে এই রাহুল গান্ধী চীনে গিয়ে সেখানে গোপনে চীনের নেতাদের সাথে মিটিং করে, বৈঠক করে চুক্তি স্বাক্ষর করেছে। সেই চুক্তি কি আছে সেটা আজ অবধি বলেনি, মানে চীন তো প্রকাশ করেনি, কারণ তার স্বার্থের ব্যাপার। আর রাহুল কি চুক্তি করে এসেছিলেন সেটাও কাউকে বলেননি। বিজেপি অভিযোগ করেছে রাহুল গান্ধী মূলত দেশদ্রোহী এবং কংগ্রেস ডিপ স্টেট, রাহুল গান্ধী এবং তার দল কংগ্রেস ডিপ স্টেট এজেন্ডার অংশ হিসেবে কাজ করছে। ভারতের নির্বাচনী ব্যবস্থার বিরুদ্ধে যে কথা বলেছে রাহুল, সে রাহুল গান্ধী, সে কথা যে অত্যন্ত ভুল এবং তার যে কোনো বিশ্বাসযোগ্যতা নেই, তার বড় প্রমাণ হলো আন্তর্জাতিকভাবে ভারতের নির্বাচনী ব্যবস্থা স্বীকৃত। মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার সুইডেনে আন্তর্জাতিক সম্মেলনে ভারতের স্বচ্ছ নির্বাচনী ব্যবস্থার কথা তুলে ধরেছেন। পঞ্চাশটি দেশের প্রতিনিধিদের সামনে তিনি ভারতের কঠোর এবং স্বচ্ছ নির্বাচনী প্রক্রিয়ার বিষয়ে বলেছেন। ভারতের সাধারণ মানুষ রাহুল যতই চেঁচান, যতই বলুন না কেন, তারা রাহুল গান্ধীকে কখনোই সিরিয়াস রাজনীতিবিদ হিসেবে, সিরিয়াস পলিটিশিয়ান হিসেবে কোনোদিন দেখেননি। দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনের ফলাফল এটাই প্রমাণ করে তার অভিযোগগুলো জনমানুষে কোনো প্রভাবই ফেলতে পারেনি। রাহুল গান্ধীর এই অভিযোগের ধরন দেখে মনে হচ্ছে যে আদালতে না গিয়ে গণমাধ্যমে অভিযোগ করা তার নিজের দুর্বলতার লক্ষণ। ইভিএম নিয়ে আগের ব্যর্থ অভিযোগের মতো এই অভিযোগটাও একটা ব্যর্থ অভিযোগ এবং সোরস এবং ডিপ স্টেটসের সঙ্গে তার যে সংযোগ, সেই সংযোগের সন্দেহটা ক্রমশই দৃঢ় হচ্ছে। সাংবিধানিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই যে অযৌক্তিক আক্রমণ, ভোট চুরির আক্রমণ, কোনো প্রমাণ না দিয়ে যে কথা বারবার বলছে দেশের নির্বাচন কমিশন যে আপনার যা বক্তব্য আছে আপনার কাছে প্রমাণ থাকলে সে প্রমাণ নিয়ে আপনি কোর্টে আসুন, কোর্টেও যদি না যেতে চান আপনি আমাদের কাছে আসুন, আমরা তার জবাব দেব, কিন্তু তা দিচ্ছেন না। রাহুল গান্ধীর এই অভিযোগ ভারতের গণতন্ত্রের চেয়ে, ভারতের ক্ষতি করার চেয়ে তার নিজের বেশি ক্ষতি করছে এবং তার দলের। তিনি যদি সত্যিই গণতন্ত্রের কল্যাণ চান তাহলে প্রমাণ সহ আদালতে যেতে পারেন, কিন্তু প্রমাণের অভাবে তিনি এই রাজনীতির পথ নিচ্ছেন, নোংরা রাজনীতি, যা ভারতের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর বিশ্বাসযোগ্যতা নষ্ট করার একটা ভয়ঙ্কর রকমের অপচেষ্টা। ভারতের সৌভাগ্য যে জনগণ এই ধরনের ভিত্তিহীন অভিযোগের রাজনীতি বুঝতে পারেন এবং সেই কারণেই রাহুল গান্ধীর রাজনৈতিক প্রভাব ক্রমাগত হ্রাস পাচ্ছে। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।